বিষেও ভেজাল, বিষ খাইলাম মরার জন্য, মরতেও পারলাম না। ডাক্তার কয় পারবেন না। এই দুনিয়ার সাথে পরকালে মুসলমানদের সম্পর্ক হচ্ছে দুনিয়ায় চলতে চলতে আপনি পরকালে পৌঁছবেন, এই দুনিয়া যেন আপনাকে ডুবাইয়ে ফেলতে না পারে। গেছে মরতে, ডাল ভাঙে পড়ে গেছে, হেও আফসোস করছে এমন দুনিয়ায় পড়ছি মরারও উপায় নাই। আল্লাহ ক্ষমতাটা দেখেন, তোমার সমস্ত পরিচয় চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আমি আল্লাহ হালাক খতম করে দেবো, ধ্বংস করে দেবো। কোন পরিচয় আমার কাছে কাজে লাগবে না, একটা পরিচয় কাজে লাগবে, সেটা হচ্ছে তুমি আমার গোলাম, তুমি আমার দাসত্ব করে আমার দাসে পরিণত হয়েছো কিনা। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যদি আমার দাস গোলাম হইতে পারো জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আমরা মসজিদে কি হইতে আসছি? এমপি হইতে আসছি। কি বলেন? কি এমপি দিয়ে কি করবেন? মন্ত্রী দিয়ে কি করবেন? এসব চেয়ারম্যানগিরি দিয়ে কি করবেন? মেম্বারগিরি দিয়ে কি করবেন? ফাদখুলি ফি ইবাদি, আমার গোলাম হও, ওয়াদখুলি জান্নাতে যাও। নাকি বলছে ডাক্তার হও জান্নাতে যাও, এমপি হও জান্নাতে যাও, মন্ত্রী হও জান্নাতে যাও। না, আমি কোরআনে সূরা হাশর একটা আয়াত তেলাওয়াত করেছি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমাকে সালাম দেওয়ার জন্য অনুমতি দিয়েছেন। আমি আসলে সালাম দিয়ে আপনাদের কাছে একটু দোয়া চাওয়া, এই জন্য দোয়া চাওয়া নয় আমি এমপি হইতে চাই, আল্লাহর রাস্তায় আমাকে মাফ করবেন। আমি আপনাদের একটু দোয়া চাইতে আসছি, আমি যেন ইমানদার হিসাবে আল্লাহর গোলামি করার তৌফিক আল্লাহ আমাকে দান করেন। ভাইয়েরা, আল্লাহর গোলাম হইতে পারলে বাকি সব হওয়া সম্ভব। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃপণতা করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কৃপণ সে না যার বিল্ডিং নাই, গাড়ি নাই, বাড়ি নাই। কৃপণ হলো সে আমার নাম উচ্চারণ হয় দুরূদ পড়ে না। সাল্লাল্লাহু, আরো জোরে সাল্লাল্লাহু সাল্লাম। এই জুমাবারের কয়েকটা গুরুত্বপূর্ণ আমল আছে। পাক পবিত্র হয়ে মসজিদে আসা, প্রথম কাতারে বসার চেষ্টা করা। আর আমরা হুজুর তো একটু কথা বলে যাই, ওগুলো তো সব জানি, শেষের দিকে, আর আমি তো শেষে গেলেও প্রথম কাতারে জায়গা আমি পাবই, কারণ ঠেলে ঠেলে প্রথম দিকে যাওয়ার অভ্যাস তো আমাদের কৃষকের আছে এই অভ্যাস, শ্রমিকের আছে এই অভ্যাস, মজুরের আছে এই অভ্যাস, ঠেলাওয়ালার এই অভ্যাস আছে, এই সাহস আছে তার। এই সাহস এবং আদবের খেলাপ করে আমাদের মধ্যে তারা যারা সবচেয়ে শিক্ষিত কিন্তু সবচেয়ে অভদ্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে সে আদবের খেলাপ করে, বেআদব। আসে শেষে কাতার সব ভাঙ্গা কয় যে এবার আমার সামনে যাওয়া লাগবে। আছে না নাই? আল্লাহ হেফাজত করুন আমাদের।
জুমার মসজিদে কোন কাতারে আসার চেষ্টা করবো আমরা? উটের সওয়াব, কিসের সওয়াব? উট সওয়াব পাবেন, আলহামদুলিল্লাহ। একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে ডিমের সওয়াব দিয়ে দিয়েছেন। বলছে এটা এটা থেকেও আমি তোমাদেরকে মাহরুম করবো না, আসো তারপরও বঞ্চিত করবো না। জুমার দিনের আর একটা আমল যদি পারেন সবাই চেষ্টা করা উচিত। আমি তো জানি না এই জুমার পরের জুমা আমরা পাবো কিনা, জানি কেউ? এই নিশ্চয়তা আমাদের কেউ দিতে পারবে? প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই জুমার দিনে তোমরা সারা দিনের মধ্যে সবচেয়ে ভালো যদি তার চেয়ে বেশি পারো, আসর থেকে মাগরিবের মাঝখানের সময়টুকু সূরা কাহাফের প্রথম দশ এবং শেষ দশ আয়াত পারলে পুরা সূরাটা যদি পড়তে পারো সবচেয়ে ভালো। কোন সূরা? আর একটু জোরে, কোন সূরা? সূরা কাহাফ। সেই গুহাবাসীর কথা বলা হয়েছে, অন্ধকারে নিমজ্জিত, তাদেরকে আল্লাহ তাআলা নূর দিয়ে আলোকিত করে হেদায়েতের জন্য কবুল করেছেন। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা বলেন সূরা কাহাফের প্রথম দশ আয়াত শেষ দশ আয়াত এই জুমায় তেলাওয়াত করো, আমি আল্লাহ তাআলা এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত দুনিয়ার যত ফিতনা অন্ধকার আছে আমি আরশে আজিমের নূর দিয়া তোমাকে আলোকিত করে দেবো। সুবহানাল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ। এটা কি রাজনীতির কথা না আমাদের স্বার্থের কথা? আমাদের রাজনীতি দরকার না আমাদের স্বার্থ দরকার? দুনিয়া দরকার না জান্নাত দরকার? আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সুবহানাল্লাহ। লা ইয়াস্তাবি, সমান না তোমাদের মধ্যে, গাড়ি আছে, বাড়ি আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, বুদ্ধিজীবী হইতে পারে, বহুত কিছু হইতে পারে সে। লা ইয়াস্তাবি, আল্লাহর কাছে সমান নয়। আসহাবুন নার, যারা জাহান্নামের রাস্তার পথের পথিক। এখন বলবেন জাহান্নামের রাস্তার পথের পথিক বুঝবেন কিভাবে? বোঝার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানদণ্ড দিয়েছেন, কিছু মানদণ্ড দিয়েছেন। আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামের পথের পথিক আর জান্নাতের পথের পথিক, এই দুই রাস্তা আল্লাহর কাছে সমান হইতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের পথের পথিকের গাড়ি নাও থাকতে পারে, বাড়ি নাও থাকতে পারে, এসি নাও থাকতে পারে, ফ্যান নাও থাকতে পারে, তিন বেলা ঠিক মতো নাও খাইতে পারে। আল্লাহ বলেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আমি আল্লাহ ওই জান্নাতের পথের পথিকের মালিককে আমি তাকে সফল কাম করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যদি সফল করে গোটা দুনিয়া মিলে আমাকে ব্যর্থ করতে পারবে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইউদিরুল বিকদরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশা। আল্লাহু আকবার। ইয়ামসাসকাল্লাহু আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে এমন কে আছে তোমার বিপদ থেকে তোমাকে মুক্ত করতে পারে? এই পৃথিবীতে আমি আল্লাহ ছাড়া কে আছে তোমাকে সৌভাগ্যের অধিকারী করতে পারে? সৌভাগ্যের অধিকারী করা, বিপদে ফেলা মালিক কে? অন্তর থেকে জোরে সোরে যত বলবেন, বিজ্ঞান বলে যত বেশি আল্লাহর নাম নেওয়া যায় তত কলবটা পরিষ্কার থাকে, তত অন্তরটা আল্লাহ প্রশান্তি দিয়ে ভরে দেয়। মালিক কে? বেশি করে আল্লাহর নাম উচ্চারণ করবেন। আর এখন বেশি করে উচ্চারণ না করে কি? ব্যবসা, চাকরি, পোলা, মাইয়া, নেতা, বন্ধু বান্ধব, আল্লাহর নাম কতক্ষণ? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহকে ভুলে যাও না, আল্লাহকে ভুলে যাও না। আল্লাহকে ভুলে যাও মানে কি? আপনি ঘোষণা দিচ্ছেন আমি আল্লাহকে ভুলে যাচ্ছি? আপনি ঘোষণা দিয়ে বলতেছেন না। আল্লাহর যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী যখন যে কাজটা করার কথা, ওই নির্দেশ অনুযায়ী যখন ওই কাজটা আমি করি না, তখন আমি কাকে ভুলে যাই? কাকে ভুলে যাই? আল্লাহর কথা অনুযায়ী মসজিদ আসার কথা, আমি মসজিদে আসলাম না, কাকে ভুলে গেলাম? আল্লাহর কথা অনুযায়ী আসরটা জামাতে পড়ার কথা পড়তে পারি নাই, কাকে ভুলে গেলাম? আল্লাহর কথা অনুযায়ী আমার ব্যবসাটা হালাল হারাম মেনে চলা উচিত ছিল, আমি মানে চলি নাই, কাকে ভুলে গেলাম? আল্লাহর কথা অনুযায়ী কৃষিকের ক্ষেতে আমি আমার লাইনটা ঠিক রেখে বীজ বপন করার কথা, আমি এক লাইন আগাইয়া ভিতরে ঢুকাই দিছি, আল্লাহর নিয়ম মানি নাই, আল্লাহর হালাল হারাম মানি নাই, কাকে ভুলে গেলাম? আল্লাহ তাআলা এবার সতর্ক করছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে যায়। তার মানে তাদের মতো হয়েও না মানে এর আগে কেউ কেউ আল্লাহকে আল্লাহকে ভুলে গিয়েছিল, আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছেন। এমন শাস্তি দিয়েছেন মাটির নিচে কয়েক হাত নিচে তাদেরকে তলিয়ে দিয়েছেন, এবং শুধু তলায় দেন নাই, এখনো এখনো তলাচ্ছেন তারা, এখনো তলাচ্ছেন, কিয়ামত পর্যন্ত তারা তলিয়ে যেতে থাকবে। আল্লাহ হেফাজত করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা এখান থেকে মাফ করে দিয়েছেন। দুনিয়ায় এরকম বড় কোন শাস্তির মুখে এই উম্মাহকে আল্লাহ ফেলবেন না। সতর্ক করার জন্য কিছু বিপদ দিবেন আমাদেরকে, কিছু ছোটখাটো বিপদ দিয়ে আমাদেরকে সতর্ক করবেন। কিন্তু ইতিপূর্বে বিভিন্ন জাতিকে আল্লাহকে ভুলে যাওয়ার কারণে তাদেরকে সমূলে কি করে দিয়েছেন? আদ জাতি, সামুদ জাতি শেষ করে দিয়েছেন। আমার সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কখন ভুলে যায় আল্লাহকে? আল্লাহর নিয়ম অনুযায়ী যখন যে কাজটা করার কথা ওই কাজটা ওই অনুযায়ী না করলে ওই সময় কাকে ভুলে গেলাম? কাকে ভুলে গেলাম? পরিণতিটা ভালো করে শোনেন, একটু খেয়াল করেন, পরিণতিটা ভালো করে খেয়াল করেন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তুমি যদি আল্লাহরে ভুলে যাও, আমি শুধু তোমারে ভুলে যাব না, আমি তোমারে ভুলাই দেব।
এখানে ডাক্তার থাকতে পারেন, এখানে শিক্ষাবিদ আছেন, বুদ্ধিজীবীরা আছেন, জ্ঞানী ব্যক্তিরা, আলেমরা আছেন। তোমারে ভুলে দেওয়া মানে যে যারে ভুলে যায় ও পাগল হয়ে যায়। কি হয়ে যায়? কি হয়ে যায়? কয় যে ভাই মাথা ঠিক নাই, বলে না বলে না। এই মাথা ঠিক নাই মানে সে আল্লাহকে ঠিক রাখে নাই। আল্লাহ বলছেন তুমি আমাকে ভুলে গেছো, আমি তোমারে ভুলে গেলাম। আল্লাহ যদি কাউকে ভুলে যায়, গোটা দুনিয়া যদি তাকে মনে রাখে, কিছু যা আসে এর কপাল আছে না শেষ? আল্লাহ বলছেন ফাআনসাহুম আনফুসাহুম, আমি তোমাকে ভুলে যাব। আল্লাহ যদি তার বান্দাকে ভুলে যায়, মালিক যদি তার গোলামকে ভুলে যায়, তার কপাল আছে নাই। আল্লাহ শেষ পরিচয় দিচ্ছেন, তারপর তোমার নাম মুসল্লি না। যদি আমাকে ভুলে যাও যে সময়টুকু, তুমি মুসল্লি না, তুমি ইমানদার না, তুমি মুত্তাকি না, তুমি সালেহিন না, তোমার নাম হলো উলাইকা হুমুল ফাসিকুন, তুমি সীমা লঙ্ঘনকারী। আল্লাহ হেফাজত করুন আমাদের। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শেষ কথা দুটো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে যখন আমরা জুমার দিন আসি, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তোমরা যখন মসজিদে আসো, মসজিদে তোমাদেরকে স্মরণ করা উচিত। এই মসজিদে আল্লাহ তাআলা মসজিদ আবাদকারীদের জন্য ঘোষণা করছেন, সূরা তাওবা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই মসজিদ আবাদ করবেন। আবাদ, আবাদ করা মানে কি? আপনারা বলেন না চাষ আবাদ, চাষ আবাদ। আবাদ মানে হলো খালি আসলেন আর গেলেন। আচ্ছা যারা আমরা সবাই তো কৃষির সাথে সম্পৃক্ত আসি না, কৃষির সাথে? আবাদ করা মানে কি? খালি জমিতে গেল আর আইলো, এটার নাম কৃষি, এটার নাম কৃষক। কয় চাষ? এক চাষ, দুই চাষ, তিন চাষ, চার চাষ। এরপর ফসল বুনে আসছেন, তিন মাস পর ফসল কাটবেন। এত সোজা কি বলেন? আমরা তো ছোট সময় যে আমার হাতে এখনো দাগ সব আছে, আগাছা কাটছি, পোকা দমন করার জন্য ওষুধ ছিটাইছি, সার দেওয়া লাগছে চাচাদের সাথে। আচ্ছা আপনি আবাদ করছেন, আবাদ করার পদ্ধতিগুলো দেখেন, আল্লাহ শিখাই দিচ্ছেন প্রকৃতি থেকে আমাদের, এই জমিন থেকে আমাদেরকে শিখাচ্ছেন আবাদ করা। যারা মসজিদ আবাদ করবে, জমিন আবাদ করা থেকে শেখো। এক চাষ দাও, দুই চাষ দাও, তিন চাষ দাও, খালি জুমা পরে মনে করো না মুসল্লি হয়ে গেছে। সাপ্তাহিক মুসল্লি আমাদের আছে না নাই? কি মুসল্লি? নাম কি? জোরে বলেন, কি মুসল্লি? সাপ্তাহিক মুসল্লি। হে নিজে ঘোষণা করে, কয় ভাই সবসময় পারি না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ জুমা তরক হয় না আমার। এই জোরে আওয়াজ করে এটা বলার লোক সমাজে নাই? আছে, জোরে বলে, আবার আওয়াজ করে বলে, কয় যে আমার জুমা আলহামদুলিল্লাহ তরক হয় না। আরে ভাই আল্লাহ আবাদ করতে বলেছেন মসজিদ, খালি জুমায় আসতে হবে না, জুমার পর আসরে আসার প্ল্যান করবেন, আসর শেষ হলে আবার মাগরিব, আবার এশা, আবার ফজরে আসতে হবে। এটার নাম হলো কি?
মাসাজিদ আল্লাহ, মসজিদ আবাদ করো, মসজিদের মধ্যে অন্তরটা লাগাই রাখো। আর আমার অন্তর লাগে থাকে ঘরের মধ্যে, আমার অন্তর লাগে থাকে বিস্তার সাথে, আমার অন্তর লাগে থাকে ব্যবসার সাথে, আমার অন্তর লাগে থাকে অফিসের সাথে। আজকে থেকে আমরা অন্তরটা লাগাবো কিসের সাথে? কিসের সাথে? জোরে বলেন। আল্লাহ আমাদের কবুল করুন। মান আমানা বিল্লাহ, এই মসজিদ যারা আবাদ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদের প্রথম বৈশিষ্ট্য হলো এক আল্লাহ ছাড়া কোনো কিছুতে তারা বিশ্বাস, ভরসা রাখবে না, আস্থা রাখবে না, তাওয়াক্কুল রাখবে না। তার বক্তব্য হবে আল্লাহ আমার রব, এই রবই আমার। একটু জোরে বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার। এই রবই যদি সব হয় তাহলে শুধু মসজিদে আল্লাহ, বাইরে মানুষ। আল্লাহ তাআলা শুধু মসজিদের জন্য ইসলাম দেশে না গোটা পৃথিবীর জন্য? শুধু মসজিদের জন্য না গোটা জমিনের জন্য? আল্লাহ গোটা জমিন আমাদের ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। ওয়াল ইয়াউমিল আখির, তারা দুনিয়া নিয়ে ব্যস্ত বেশি হবে না, অতটুকু ব্যস্ত হবে যতটুকু পরকালের জন্য দরকার। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, নদী দিয়া যখন একটা স্টিমার বা লঞ্চ দিয়া তুমি পার হও বা একটা নৌকা দিয়া যখন পার হও, ভালো করে বুঝেন কথাটা বলে শেষ করে দেব। নদীতে যখন আপনি নৌকা দিয়া পার হন, ওই নদীর সাথে নৌকা এবং নৌকার মালিকের নদীর সম্পর্কটা কেমন? নদীতে পানি পাইয়া সে খুব খুশি হইয়া নদীর সব পানি সে নৌকায় তুলছে, পরে যদি পানি না পাই তাহলে আমার স্টিমার নৌকা কেমনে চালাবো? নদীর পানি সব নৌকায় তুলবে তো, এটা তার কাজ তো, তাহলে তার সফল তো, তাহলে সে জায়গা মতো যাইতে পারবে তো। ওই নদীর সাথে নৌকার মালিকের সম্পর্ক কি? ওই নদীর উপর দিয়ে যতটুকু পানির উপর দিয়ে লাগাইয়ে যাইতে পারে, পুরো পানি যেন তারা কি করতে না পারে, ডুবাইয়া দিতে। এই দুনিয়ার সাথে পরকালে মুসলমানদের সম্পর্ক হচ্ছে দুনিয়ায় চলতে চলতে আপনি পরকালে পৌঁছবেন, এই দুনিয়া যেন আপনাকে ডুবাইয়ে ফেলতে না পারে।
আর এখন কি হয়েছে, আমাদের দুনিয়া আমাদের কেমন ভাবে ডুবিয়ে ফেলেছে, আমাদের আর নিজের খবরই নাই। কোথায় পরকাল? আল্লাহ বলেন মসজিদে আসছে, এবার পরকালের কথা ভাবো, দুনিয়া চিন্তা কইরা এখান থেকে সময়টা নষ্ট করো না। খুতবা চলতে থাকে, আমাদের ঘুমও চলতে থাকে। খুতবার সময় হলো ঘুমের সবচেয়ে উপযুক্ত সময়। ঘুমে ধরে না, ধরে না, কারণ ওই সময় কাজ করে কে? ইবলিস। ইবলিস সেই কথা শুনতে দিতে চায় না, এখন শুধু আপনাকে ঘড়ি দেখতে বলে। আর এই যে এমনি হুজুর একটু কথা বলে, এর মধ্যে আবার উনি আইসে আমাদেরকে হেদায়েত দিতে। কথা কি আমরা কম জানি? আমরা ওরকম দুই একটা বয়ান জানি। শয়তান এই কথা মাথার মধ্যে ঢুকাইতে প্রস্তুত আছে না নাই? আছে। আপনাকে এখন কত তাড়াতাড়ি নামাজ শেষ করে বাড়ি যাবেন, এটার জন্য বারবার ঘড়ি দেখতে বলবে। পারলে হুজুরকে একটা স্লিপ দেবেন, পারলে হুজুরকে পরে আবার ইহতিসাব করবেন, হুজুর ভবিষ্যতে এগুলো খেয়াল রাখবেন, আপনাদের তো কোনো কাম কাজ নাই, খালি মসজিদে যান, নামাজ পড়েন, বেতন নেন। আমাদের টুকটাক কাজ কাম করে খাইতে হয় এবং আপনাদের বেতন দিতে হয়। নাউজুবিল্লাহ বলেন। আমাদের ইমামরা, আমাদের খতিবরা কি এই সমস্ত রিজিকের খাতির রিজিকের তারা কাঙ্গাল? তারা কার কাঙ্গাল? আমরা সবাই কার কাঙ্গাল? আল্লাহর কাঙ্গাল। শয়তান আমাকে আপনাকে এখন এখান থেকে বঞ্চিত করে দেবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। সব শেষ মুসল্লিয়ান একরাম, এই দুনিয়া থেকে আমাদের চলে যেতে হবে। আইনামা তাকুন ইউদরিকুমুল মাউত, যেখানে থাকো মৃত্যু তোমাকে মোলাকাত করবে, জড়িয়ে ধরবে, তোমাকে তাড়িয়ে বেড়াচ্ছে মৃত্যু, তোমাকে মৃত্যু তোমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি একটা সীসা ডালা প্রাচীরের মধ্যেও লুকিয়ে থাকো, ওখানে মৃত্যু এসে তোমাকে ধরবে। কুল্লাকুম মিআত ইয়াউমিন লা তাস্তাখিরুনা আনহু সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তোমার যেন একটা নির্দিষ্ট টাইম ঠিক করা আছে, আগাইতেও পারবে না। কারো কারো ধারণা আগাইতে পারবো, চাইলে মরতে পারবো, চাইলে মরতে পারবে? পারছে? ইউনিভার্সিটিতে আমি দেখেছি স্বামী স্ত্রী ঝগড়া করে বিষ খাইয়া হসপিটালে মেডিকেলে আসছে। আমাদের এক বন্ধুকে নিয়ে হসপিটালে গেছে, যাইয়া দেখি ভিতরে নল ঢুকাইয়া বিষ বাই করে হালাইছে। সুস্থ হইয়া উঠতে কয় যে দুনিয়ায় এমনও শান্তিতে আছি, মরার উপায় নাই, মরারও উপায় নাই, বিষেও ভেজাল, বিষ খাইলাম মরার জন্য, মরতেও পারলাম না। ডাক্তার কয় পারবেন না, এই মরার মালিককে? আর উনি মনে করছে মরার মালিককে উনি নিজে। ছোট সময় আমরা গল্প শুনছি, গলায় রশি দিতে যাইতেছে গাছে, তো সাথে হারিকান নিছে আর মই নিছে। কি নিছে? হারিকান আর মই নিছে। তো লোক জিজ্ঞেস করছে, ভাই কয় কই যাও? কয় যে গলায় রশি দিতে যাইতেছে। কয় মই নিছে? কয় কয় উঠতে যদি আবার হাত পা ভেঙে যায়।
কয় হারিকেন নিছে কেন? কয় রাত হয়ে গেলে তো সমস্যা হয়ে যায়, হারিকেনটাও নিছি। এমন ভয়, হে আবার গেছে কি করতে? মরতে গেছে, গেছে মরতে, ডাল ভাঙে পড়ে গেছে, হেও আফসোস করছে, এমন দুনিয়ায় পড়ছি মরারও উপায় নাই। চাইলে মরতে পারবেন না, চাইলে বাঁচতেও পারবেন না। নির্ধারণ করা আছে কার পক্ষ থেকে? যে আল্লাহ জীবন মৃত্যু নির্ধারণ করে দিয়েছেন, সেই আল্লাহ আমাদের এই সমাজ রাষ্ট্র পরিচালনার একটা নিয়ম নির্ধারণ করছেন না করেন নাই? আমরা কি সেই নিয়ম মানলে শান্তি, না মানুষের আইন মানলে শান্তি? এখন আপনি কার আইন মেনে অক্সিজেন গ্রহণ করতেছেন? আপনি বলেন যে না, আমি আইন মানতে চাই না, আমি আজকে সিদ্ধান্ত নিলাম একটু আধুনিক হওয়ার জন্য, একটু ব্যতিক্রম হওয়ার জন্য। আজকে থেকে সিদ্ধান্ত হইল সবাই অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড ছাড়ে, আমি একটু ব্যতিক্রম নিজের মতো করে চলতে চাই। বহুদিন ধরে একই আইন চলতেছে, এটা আমরা পরিবর্তন করতে চাই। এবার আমাদের সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত হইল আমি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবো আর অক্সিজেন ছাড়বো। শান্তি না অশান্তি? জীবন না মৃত্যু? মৃত্যু। আল্লাহর আইন না মানলে যদি অশান্তি, তাহলে আল্লাহর আইন জমিনে যতদিন না আসবে ততদিন শান্তি হতে। আল্লাহর আইন মেনে আমরা জমিন পরিচালনার জন্য সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ এই হাতগুলো আপনি আরশে আজিমের ক্যামেরা দিয়ে কবুল করেন। এজন্য আমাদের যা করা দরকার আমাদের তৌফিক দেন। আমাদের এই মসজিদের মুসল্লি যারা ইন্তেকাল করেছেন তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমাদের মুসল্লিদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ মেহেরবানি দয়া করে তাদেরকে নেক হায়াত দিয়ে শিফায়ে কামিল আজিলা দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।